হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ বাদে কাল কোরবানি ঈদ, আর আমরা এই ঈদ উপলক্ষে সকলেই চাই ঝামেলা মুক্ত একটা সহজ রেসিপি, আর তার জন্যই কিন্তু আজকের এই বিরিয়ানির রেসিপিটা এটা কিন্তু খুবই মজাদার। আর তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে আমি রান্নার জন্য পরিমাণ মতো মাংস নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি সাদা গোলমরিচ, জয়ত্রী, জয়ফল, পোস্তদানা এবং জিরা। এখন আমি ব্লেন্ডারে সামান্য পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটাকে বেটেও নিতে পারবেন। এখন আমি কুকারের মধ্যে প্রয়োজন মতো তেল নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কেটে রাখা মাংসগুলো, টমেটো, কাঁচামরিচ, 2 টেবিল চামচ টক দই দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মশলাটা, 2 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা এবং গোলমরিচ। এখন আমি এগুলাকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি কিছুক্ষণ জন্য ঢেকে রাখবো। এখন আমি এটাকে ঢাকনা তুলে আবার এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আবারও এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। এটাকে আমি 25 মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরে এলাম 25 মিনিট পর। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে দেখুন, মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। এটা একেবারে বিরিয়ানির জন্য রেডি। এখন আমি এটাকে পাশে রেখে দিব। প্রথমে আমি একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটিতে আলুগুলোর সাথে ভালোভাবে লবণ মিক্স করে এটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি তেলের মধ্যে ভালোভাবে আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়া হয়ে গেলে আমি এটাকে তুলে নেব তেল থেকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিয়েছি। এখন আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আমি সামান্য ঘি নিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ এবং গোলমরিচ। এরপর আমি এগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি এগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে হালকা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখানে আমি 1 পট চালের জন্য 1.5 পট পানি এভাবেই দিয়েছি। যেহেতু আমি এখানে 1 কেজি পরিমাণ চাল রান্না করছি, তাই আমি এখানে 1.5 লিটার পানি দিয়েছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 কাপ দুধ, এর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব 2 চা চামচ চিনি। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রাখবো। এ পর্যায়ে কিন্তু দেখুন বলক উঠে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে রান্না করে রাখা গরুর মাংসটা। দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঘি। এখানে আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। আমি এটাকে আবারও ঢেকে রাখবো পানিটা টেনে আসার জন্য। এই যে দেখুন, এ পর্যায়ে কিন্তু ভাতটা অনেকটাই হয়ে এসেছে। এখন আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে নাড়িয়ে না দিলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিয়েছি।
আবারও এগুলোকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এখন দমে রাখার জন্য আমি এটাকে সরিয়ে হালকা আঁচে দিয়ে উপরে একটা তাওয়া দিয়ে এরপর এর উপর আমি পাতিলটা বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু কেওড়া জল। এরপর আমি এটাকে ঢেকে রেখে দেবো দমে বসানোর জন্য। আর এই যে দেখুন, এ পর্যায়ে তৈরি হয়ে গেল আমাদের সেই মজাদার বিরিয়ানির রেসিপি। এটা কিন্তু খুবই সহজে আমরা তৈরি করেছি এবং একেবারে ঝামেলা ছাড়া যত দ্রুত সম্ভব এটা তৈরি করা যায় তাই তৈরি করেছি। আপনারা কিন্তু এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু খুবই মজাদার। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। ঈদের দিনের জন্য এটা একটা বেস্ট রেসিপি। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।